তোমার ভেল ভাঙা ছেলের বিয়ে দেওয়ার দরকার নেই, বউ থাকবে না নে।
হে প্রভু,
আগে বিয়ে আমার দাও।
আব্বাও কথাটা কইল কি, সুমন্দির আগে ঠাপিয়ে নেই।
শালার ভাগ্যে গুনি চার আঙ্গুল কপালে দুটো ছেলে পাইলাম। একটা ভোরের আলো থাকতে থাকতে হারিয়ে যায়, আর একটা রাজা বাচ্চা হয়েছে। হ্যাঁ, বেলা 12টা ছাড়া ঘুমাতেই ওঠে না।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাহুনা জেনে সটকা মারলে
সুমন্দির ছেলে ঘুমের থেকে উঠবে না, বেলা যেন আগে ঠেকে গেল।
উইটা জায়গা দূর।
হে প্রভু,
তোমাদের বাল পাকার জন্য একটু ঘুমিয়েও শান্তি নেই। থাকো, আসছি। আব্বা, তুমি কি পাগল ঠাপাও? বেলা আবার নাকে ঠাকে কি ভাব?
দুঃখে ময়রা যাই আমি, লজ্জাই ময়রা যাই।
ওরে পাগল, আমি এমনি তো কথার কথা কলাম।
আচ্ছা, যা হলো বাদ দাও। বলছি আব্বা, তোমার কি মনে হয় না আমাদের বাড়ি একটা লোক দরকার?
মনে হয় যে আমরা তিনটে এই বাড়ি গরু ছাগল থাকি।
ওই তোমার চুল কাটা মনে হয় বাতাসেই পেকেছে। আমি কি করছি বুঝছো না? কি বোঝার চেষ্টাও করতে পারছো না?
না মনি, চুল আমার বাতাসে বাকিনি, চুল আমার বয়সে পেকেছে। আমি মেলা দিন ধরে তোর সাথে কব লজ্জায় করতে পারছি না, তোরা তো বাড়ি থাকিস নি। কি আর কব লজ্জার কথা বাড়া, ছেলেরা কছে ছেলেরাই কক, আমি আর করছি না। ওরে সমিতির ছেলে, তোর যে বড় একটা ভাই আছে সে কথা কি তোর মনে আছে?
তোমার ভেল ভাঙা ছেলের বিয়ে দেওয়ার দরকার নেই, বউ থাকবে না নে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
আগে বিয়ে আমার দাও।
আব্বাও কথাটা কইল কি, সুমন্দির আগে ঠাপিয়ে নেই।
ওরে সুমন্দি, তুই আমার মুখে লাথি মারলি। দাঁড়া, তোর একদিন আর আমার যে কয়দিন লাগে, তোর একদিন ঠাপিয়ে নি আমি।
ওরে শালা মেরে ফেলেছ রে, আমার মেরে ফেলেছ।
সাইফুল, তুই কোনে গেলে রে? এটার সাথে তো আমি আর পারলাম না রে। এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
ভাই চেঁচাচ্ছে কি করতে?
তাড়াতাড়ি দেখি, তাড়াতাড়ি চ।
দুই দিন পর পর সুমন্দিরা নং ঠাপাই ওকা ঠেঙায়নি। ভাই তুমি সরো।
আরে সাইফুল, তুই কি করলি? ওকে ঠেকানোর জন্য তুই যে আমার মেরে ফেলেছিস।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात।
আরে বাড়া, ঝামেলা ঠেকাতে এসেছে, ঝামেলা বেড়ে গেল। এই যে মিয়া ভাই, তোমার সত্যি কলাম না আমি।
তোর ডাকলাম আমি ঠেকাতে, তুই তো এসে আমার মার্ডার করে ফেললি।
দূর বাড়া, মানুষ বলতেই তো ভুল। দূর বাড়া, ভাই চ চ মাঠে যে তাস খেলা করিস, সাত জাতের আর সাগরের ডেকে নিয়ে যা চ।
এই ঘরের তো বেরো রে, যে কটা ঘাস কেটে নিয়ে যা ওঠ।
আর যাচ্ছি, কাছে আর বাস্তা দাও।
দাঁড়া, কাছে বস্তা আমি দিচ্ছি। শালার কাছেতেও ধান নেই, ঘাস কাটবেন কি করে? এনে ধর, যা ঘাস কেটে নিয়ে আসি।
এ কি বাড়ার কাছে দিলে, এ কি দিয়ে ঘাস কাটবে?
ওরে ওতেই হবে না, ওতেই হবে না, যা যে ঘাস কটা কেটে নিয়ে যা।
ঘাস না ধন কাটা হবে না, যে কাশির বেড়া দেয় ছেলেপিলের খেলা কাছে বাড়া কাটবে না, যে বসে থাকে।
এই খেলা খেল, মার। আমার শেষটা মার গেল রে।
যে মনে আছে আমার সে বড় সুমন্দিটা আছে।
শালার কপালের বুদ্ধি ঠেঙাই।
দাঁড়া, সুমন এখানে বসে খেলা গেছে, দাঁড়া আমি বাপের কাছে করছি।
আরে আবার গেল মার।
পাইছি গো।
আর বাপটাও খারাপ আছে, ওই সুমন এসে জুয়ো খেলা করছে আর আমার দিয়ে ঘাস কাটে। দাঁড়া যে দেখছি।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার।
আব্বা, তোমার ছেলের বেড়া দেখালাম ঘাস খেলে বেড়াচ্ছে, আর তুমি আমার বাল কাটতে বেড়াচ্ছ, ঘাস না বেড়া খেতে বেড়াবেন। তুমি যা তোমার ছেলে নিয়ে আসো গা। আমি কারণ না তোমার ছেলে কাটতে গেল।
শালার এই সব ছেলেবেলার জন্য আমি যে মলাম। হ্যাঁ এই চল দিন দেখে আসি, চল। শালা মার সারাদিন মারামারি খাবে না, এখন আবার যখন জো খালছে। চল আমি দেখে আসি, এমনি এমনি গেলে হচ্ছে না, ভাত নিয়ে যেতে হবে, ভাত নিয়ে যে খাবাইতে হবে ওখানে। এই চল যাই, ও দেখে আসি, ভাত নিয়ে যাই, আয় দিলু।
আব্বা চলো, আজকে সব কটা ছাপাবো একসাথে।
চল যেয়ে দেখি, চল।
সুমন তোমার ওই ভাইটাও শয়তান আছে, এখানটা ঠেকে নিয়ে এখন জোর ঠেলাতে নিয়ে গেছে।
তুই সব কটার বেড়ে আজকে চল। না সব কটার বেড়ে।
জং কইরা গেছে তালা, হেড মিস্ত্রি কোন জায়গায়, তেল মাইরা দে যৌবনের তালা,
আব্বা যে সব কটার এক ফেলে বেশি বাবা।
তাহলে আমার জাতি দে, জাতি দে, তারপর ঠাপ আয় কি করে দেখছে না আমার জাতি দে।
তেল মাইরা দে যৌবনের তালা।
এই ভাই, তোমার বাপ আসছে, তাড়াতাড়ি রুটো।
এই এক শালা দৌড় মারবি না, এক শালা দৌড় মারবি না, দাঁড়া সব দাঁড়া।
গোলমাল है भाई। আব্বা তুমি কি কইলে?
এই তোর এখন বয়, তোকে আমি ভাত নিয়ে আইছি, খেয়ে নে, তারপর আবার খেলছে নে, বয় ওখানে।
সুমনদের দাঁড়াও, আব্বার ডেকে নিয়ে আসতো, ঠাপা এখানে দেখে নে।
এই সব এদিকে আয়, যাস নে, ধরিস নে, এদিকে আয়। তোরা কি এই খেলার করবি কোনোদিন?
না আব্বা কোনোদিন আর খেলবো না।
তাহলে কানে ধর, আজকের পরে তো প্রতিজ্ঞা করবি যে আর তোরা খেলা করবি না।
এই কান ধর, খেলা তোর জন্য আমি খেলা শিখেছি।
কানে ধর। তুই বড় বদমাইশ, তুই ওর ডেকে নিয়ে এসে তুই খেলায় বসাইছিস, তুই বাল পাকা মানুষে, তুই ওর ডেকে নিয়ে এসে তুই খেলায় বসাইছিস, তুই আগে কান ধর তুই।
বলছে ভাই তোমার বাড়ি গান আমি আমার ফোন দিয়েছে আগে খেলা করার জন্য, যে দেখে তোমরা মারামারি করছো।
আমি নাই মারামারি করছি, ওরা নাই মারামারি করলো, আমি তো মারামারি করছিলাম না। তুই যে আমার মার্ডার করে ফেলেছিস যখন নিজে, তুই শিগগিরই কান ধর, তুই ওর সাথে কান ধরবি, তুই আগে ধরবি কান ধর, তারপর ছেলে পেলে ধরবে, কান ধর।
যাও সবাই চলো।
আবার খেলবো না।
কেরান লাগছে এখন, তুমি তোমাকে কেরান লাগছে আমার ঘাস কাটে দিয়ে বাড়ি।
যাও ভাই, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও।
আজ তোকে ক্ষমা করে দিলাম, আর জানাই খেলা কোনোদিন দেখিনি।
Bye bye, tata, good bye, गया।